Good morning everyone. সকাল সকাল আমি আর মা চলে এসেছিলাম মামার বাড়িতে। সোনামাও আসবে কিন্তু একটু পরে। আজ মামার বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, তাই আমাদের সবার সকাল থেকেই নিমন্ত্রণ। এখানে মামিমা পুজোর সমস্ত জিনিস এক জায়গায় গুছিয়ে রেখেছে। মামিমা তো ওদিকে রান্না করছে, এদিকে আমি এখন ফল কেটে নেবো, আর মা ওদিকে পুজোর একটু হাতে হাতে জোগাড় করে দিচ্ছে। চলো ফল টল কেটে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে তো আমি সব ফল কেটে সুন্দর করে থালায় সাজিয়ে রেখেছি। ওদিকে আমার ননদিনীও চলে এসেছে, ও এখন আলপনা দিচ্ছে, আর মামা ওদিকে পুজোর জোগাড় করে দিচ্ছে। আর সৃষ্টি এখানে শুয়ে শুয়ে বিছানায় গেম খেলছে।
পঞ্চরত্ন, পঞ্চশস্ত্র সব আছে।
এদিকে মা ভোগের জন্য পায়েস রান্না করছে। আর আমাদের আসামে জানো পায়েসকে মিষ্টান্নও বলে। আর এদিকে তো পুরোহিতও চলে এসছে, এখন পুজোয় বসবে।
সূরায় দেবী বচপুরাদম ওম গঙ্গে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী।
ওটা বেলপাতা আছে, বেলপাতা হবে না তো তিনবার তো আর নেই, বেলপাতা নেই।
ওম তদ্বিষ্ণু পরমাপদম সদা পশ্যন্তি সূরায় দেবী নমঃ। নারায়ণং দেবং বন্দং কবদং কোহং নিরায় বিশ্বজন তস্মৈ নমো নমঃ। ওম নমঃ সত্যনারায়ণ শ্রী বিষ্ণবে নমো নমঃ। শ্রী বিষ্ণু
আরে হোম করে তুলে ফোঁটা দেয় না।
ওম তদ্বিষ্ণু পরমাপদম সদা পশ্যন্তি সূরায় দেবী চক্ষুরাদনম। ওম সোমং রাজনং বর্ণামগ্নিমं মারবামহে আদিত্যং বিষ্ণুং সূর্য ব্রহ্মণং চ বৃহস্পতিं। সোমং রাজনং বর্ণামগ্নিমं মারবামহে আদিত্যং বিষ্ণুং সূর্যং চ।
নারায়ণ নারায়ণ। তাই পুজো হচ্ছে, ওইখানে ঢুকে রইল।
ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধ্যে হোম কর্ম কুরু। ওম অগ্নিতং না ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্মিত বর্ণাং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। দেব সর্বনাশে গৃহে শান্তি মঙ্গল কামনায় পুরোহিত সুব্রত দেবসন হোম কর্মায় আহুতিং স্বাহা।
এ শিবম, এখানে।
ঠাকুর অগ্নায়ে ওম।
পুজো হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দেওয়া হবে এখন, তাই আমি মাখছি সিন্নি। আর আমার ননদিনী যে কখন ফোন নিয়ে ক্যামেরাটা অন করে ভিডিও করছে আমি খেয়ালই করিনি। ভিডিও করা হয়ে যাওয়ার পর তখন আমাকে বলছে তুমি ওখানে সিন্নি মাখছিলে, আমি তখন একটু ভিডিও করে দিয়েছিলাম। সবাইকে প্রসাদ দিয়ে আমরাও একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম, দেন বসে পড়েছিলাম খেতে। ওদিকে তো মা আর মাসিরা বসেছিল, এদিকে আমি আমার ননদ আর সৃষ্টি বসেছিলাম। আজকে মাইমা রান্না করেছিল মুগ ডাল, কুমড়ো আলুর ছক্কা আর পনির আলুর তরকারি, আর সাথে ছিল দই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের একটা জমিয়ে গল্পের আসর বসেছিল। আমি তো 4টের দিকেই চলে আসছিলাম, কারণ পড়ানো ছিল। সবাই বলছে একটা দিন পড়াতে হবে না, ছুটি দিয়ে দাও, পরে পড়িয়ে দিও, আমাদের সাথে একটু গল্প করো। তো অনেকক্ষণ ছিলাম, এখন যাচ্ছি বাড়ি। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর একটা লাইক করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে।